আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার সবচেয়ে বড় ইফতার মাহফিল বা ইফতারের জমায়েত যেখানে হয়, পুত্রাজায়া মস্ক। সেখানে আসলে একসাথে প্রায় কয়েক হাজার মানুষ ইফতার করে। আমরা সেই জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তবে আমরা আজকে খুব বেশি মানুষের ভিড় হয়তোবা দেখতে পাবো না, কারণ এবার মালয়েশিয়াতে ঈদের ছুটি উইকেন্ড সহ টানা চার দিনের, তাই অলরেডি মানুষজন কাম্পুং অর্থাৎ নিজ নিজ গ্রামে বা নিজ নিজ শহরে ফিরে গিয়েছে। আমরা পুত্রাজয়াতে প্রবেশ করছি। মাহাথির মোহাম্মদের উদ্যোগে পুত্রাজয়াকে প্রশাসনিক রাজধানী হিসাবে গড়ে তোলা হয়েছে। আমরা পৌঁছে গেলাম মসজিদ পুত্রা। অনেক সুন্দর একটা মসজিদ এবং বিশাল বড় এরিয়া। শুক্রবারের জামাতে এই পুরো মসজিদ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এটি মসজিদের বাইরের প্রাঙ্গণ। এই প্রাঙ্গণেও জুম্মার দিনে মানুষজন সালাত আদায় করে। এটি মসজিদের একটি অজুখানা। এমন বিশাল আরও অজুখানা রয়েছে বিভিন্ন অংশে। অজু করে আসরের নামাজ আদায় করেছিলাম পুত্রাজায়া মস্কে, যদিও পৌঁছাতে পৌঁছাতে জামাত ধরতে পারিনি। পুরো মসজিদ জুড়েই দারুণ কারুকার্য, মনে একটি প্রশান্তি এনে দেওয়ার মতো ব্যাপার। নামাজ আদায় শেষে মসজিদের চারপাশে একটু ঘুরে দেখছিলাম এবং এটি আপনারা দেখতে পাচ্ছেন পুত্রাজায়া লেক। এই লেককে ঘিরেই এই প্রশাসনিক রাজধানীটি গড়ে তোলা হয়েছে। এটি মসজিদের সুউচ্চ মিনার। এরপরে আমরা চলে যাই মালয়েশিয়ার ইফতার বাজারে। এই ইফতার বাজারগুলো রমজান মাসে বিভিন্ন এলাকায় বসে এবং এটি বিশাল একটি ইফতার বাজার। এখানে বিভিন্ন ধরনের মালয়েশিয়ান খাবার পাওয়া যায়। সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের ইফতারির জন্য আইটেম কিনে নিয়েছিলাম এবং এই আইটেমগুলো সাধারণত আমাদের দেশের মতো ছোলা, বেগুনি, পেঁয়াজু এই ধরনের না, এটা মালয়েশিয়ান যে খাবারগুলো জনপ্রিয় সেই খাবারগুলোই এই ইফতার বাজারে বিক্রয় হয়। বিভিন্ন ধরনের পানীয় মালয়েশিয়ানদের খুবই ফেভারিট একটি আইটেম। এটি খুব সহজে পাওয়া যায়। অনেক কেনাকাটা করে নিয়েছি ইফতারের আইটেম হিসাবে। এছাড়াও আমাদের সাথে যারা ইফতার করতে এসেছেন তারাও বিভিন্ন ধরনের আইটেম কিনেছেন। আমরা আবার মসজিদে ফিরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থানে মানুষজন অলরেডি ইফতারি করার জন্য তাদের আসন গ্রহণ করা শুরু করেছে। যদিও এই চত্বরেও অনেক মানুষ স্বাভাবিক সময়ে ইফতার করে, কিন্তু অধিকাংশ মানুষই মসজিদের ভেতরে ইফতার করতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী নিয়ে পরিবার সহ সকলে মসজিদের ভেতরে এই স্থানে এসে অবস্থান করছেন। এই পাশে পরিবার এবং মহিলাদের জন্য ব্যবস্থা আছে, আর মসজিদের আরেক পাশে ব্যবস্থা আছে পুরুষদের জন্য।
মালয়েশিয়ার প্রায় প্রতিটি মসজিদেই রোজাদারদের জন্য ইফতারি সরবরাহ করা হয়। বিশেষত বড় বড় মসজিদগুলোতে এই প্রথা খুবই প্রসিদ্ধ। আপনি যদি পুত্রাজায়া মস্কে আসার সময় ইফতারি সাথে নিয়ে আসতে না পারেন বা কিনতে না পারেন, তাহলে আপনি চাইলে এই মসজিদ থেকে সরবরাহকৃত ইফতার ফ্রিতে গ্রহণ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে ইফতার সংগ্রহ করে বসেছে। আমরা যদিও ইফতার কিনেছিলাম, কিন্তু মসজিদ থেকে সরবরাহকৃত ইফতারটি কেমন সেটি জানার জন্য আমরা এখন একটি লাইনে দাঁড়িয়েছি। এই লাইনের শেষ প্রান্তে ইফতার সরবরাহ করা হচ্ছে, সেখানে পৌঁছা মাত্র আমরা ইফতার পেয়ে যাব।
আমরা গরিবেরা এই জায়গায় হচ্ছে ইফতার নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছি। কতক্ষণে আমাদের ইফতার দিবে দেখা যাক।
আমাদেরকে ইফতার সরবরাহ করা হচ্ছে বাসমতি চালের পোলাও, চিকেন, এক ধরনের সবজি, তরমুজ, খেজুরও ছিল। আমরা একটু দেরিতে লাইনে দাঁড়ানোর কারণে খেজুর আমরা পাইনি এবং আমরা মাত্র তিনজন পরিবার গিয়েছিলাম। পরবর্তীতে সেখানে যে আমাদের আরও অনেক পরিচিত ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে যায় এবং কিছু পাকিস্তানি পরিবারের সদস্য আমাদের সাথে ইফতার করেছে। ইফতার শেষে মাগরিবের সালাত আদায় করি মসজিদে এবং মালয়েশিয়ার মসজিদগুলোতে মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে। এখানে প্রত্যেকটি মসজিদেই মহিলারা তাদের জন্য নির্দিষ্ট জায়গায় নামাজ আদায় করে। নামাজ আদায় শেষে সুন্দর এই মনোরম দৃশ্যটি দেখার জন্য আবার মসজিদের বাইরে আসি এবং এই সেতুটির যে লাইটিং, এটি আসলে খুবই সুন্দর। নির্দিষ্ট সময় পর পর অটোমেটিক্যালি এই লাইটিংটা চেঞ্জ হতে থাকে এবং বিভিন্ন বর্ণ ধারণ করতে থাকে। রাতের পুত্রাজায়া মস্ক এবং পুত্রাজায়ার আশেপাশের এলাকাগুলো দেখতে আরও বেশি সুন্দর। আপনারা গম্বুজ এবং মিনার দেখতে পাচ্ছেন। আমরা প্রায় আমাদের ভ্রমণ শেষ করে ফেলেছি, এখন আমরা ফিরে যাব। আমরা আবার রওনা হলাম কেএলের উদ্দেশ্যে এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যেটি, এটি হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।